কাউসার ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ।
গরু হয়েছে কয়টা?
গরু এখনো হয়নি, হওয়ার সময় এখনো হয় নাই।
এখনো সময় হয় নাই,
গরুওয়ালার সাথে যুদ্ধ চলতেছে এখন, বুঝছেন?
এখনো যুদ্ধ চলতেছে।
আমবানির উপর হ্যাঁ যুদ্ধ চলতেছে।
আমরা দেখবো সেই যুদ্ধ তিনটার পর, সেই যুদ্ধ দেখবো আমরা।
হবে তিনটার পর।
আসতেছি। আমরা দেখছিলাম এখানে কথা হচ্ছে।
থানা না একটা অফিসে আছে আপনার এজেন্ডা।
এই কাউসার ভাই, দাম করছেন এটার?
এলা ভাই দাম দিছে।
ভাই দাম দিছে। ভাই আসছেন কোথা থেকে?
আমি লক্ষীপুর থেকে আসছি।
লক্ষীপুর থেকে এসছেন। এবং বলদ গরু কিনবেন না ষাঁড় গরু কিনবেন?
জি, বলদ ষাঁড় দুইটা মিলে।
বলদ না ষাঁড় দুইটা মিলে কেনার ইচ্ছা। কত দাম দিচ্ছেন?
এটা আপনার তিরিশ দাম দিয়েছিলাম, তিনশো তিরিশ
কত? তিরিশ জোড়া? জোড়া দিচ্ছেন হচ্ছে তিনশো তিরিশ।
তিরিশ,
আর চাচ্ছে কত?
উনি চাচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ও অনেক গ্যাপ, একশো বিশের গ্যাপ আছে। দর্শক শুনছেন যে একশো বিশের গ্যাপ। আমরা দেখি একটু ওই পাশ থেকে গরুগুলোকে দেখার চেষ্টা করি। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট, ওখানে
আচ্ছা বাইশ হাজার টাকা তারপরে যখন টাকা উঠে দিব নাকি তিনটা টাকা উঠে দিব, তিনটা সাড়ে তিনটার দিক টাকা ব্যাংক থেকে
হ্যাঁ, তিনটা দিক দিয়ে দিব, তিনটা দিক দিয়ে দেন টাকা, তাহলে দিব গরু।
সাড়ে তিনটার দিক টাকা ইয়ে দিবি বাহাদুর বাজার
না না, ব্যাংক যদি টাকা দেয় তাহলে পাবেন।
ব্যাংকের সঙ্গে আমাদের সময় আছে, ব্যাংক আজকে শনিবার বন্ধ থাকে।
আপনার মারার কথা আপনারা দেখাইন না,
তাহলে কে আগে বলাটা ভালো, যদি দেখা করে।
ভাঙবেন আগে কথা বলেন, আগে আপনি ভাঙলে কথা বলেন।
লক্ষীপুর এবং নোয়াখালী। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে ভালো।
ভালো আছেন। কটা হলো?
উনিশটা হলো ভাই।
উনিশটা।
হ্যাঁ,
আচ্ছা, উনিশটা গরু অলরেডি কিনে ফেলেছেন, আরো এক গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
আরো এক গাড়ি কিনবো নে ইনশাল্লাহ।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
দেখা যাক।
কত দাম দিচ্ছেন আপনি এটা?
চার লাখ বাংলা বললাম।
চার লাখ ভাঙতে কইছে দুইটাই। দর্শক শুনছেন যে চার লাখ ভাঙতে বলছে, আমরা শুনছি দেখছি আজকে।
আল্লাহর রহমত, ওর মনের আশাটা আল্লাহ পূরণ করে দিন, আল্লাহ পূরণ করে দিন মনের আশা।
মনের আশা পূরণ
পূরণ করে দিই ভাই, মাংনা দামে দিব দুটো করে, মাংনা দামে।
মাংনা দামে।
উনি যেভাবে কথা বলে না কেন, উনি দেখা যা গরু চুরি করে আনে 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 ধরে না অল্প দামে বিক্রি করে আমাদের দিয়ে ফেলবো, আমরা নোয়াখালী নিয়ে বিক্রি করবো, অনেক টাকা আমাদের লাভ হবে।
হ্যাঁ আচ্ছা
উনি যেভাবে বলে, হ্যাঁ উনি কথা যেভাবে বলে, মানে গরুর দাম ছাড়া তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মন, দেখা যায় বিশ হাজার টাকা আমাদের মন দেবে উনি যেভাবে বলে।
আচ্ছা, ব্যাপারীরা ব্যাপারীরা ওইভাবেই বলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ আমাদের দিবে, না লুট করে দিবে আমাদের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্যার
হ্যালো,
জি ভাই,
আচ্ছা কত বলছেন এগুলা?
কোনগুলা চারশো ভাগি ভাগ হই
চারশো ভাঙতে। সেই সকাল থেকে ওই একই গীত গাচ্ছেন ভাই,
ভাই, আজকে ওরা ছাড়া ফিল্ডে কেউ নাই ভাই, ওই জন্য বলতেছে।
ওরা ছাড়া ফিল্ডে কেউ নেই, ওই জন্য বলতেছে।
নাহলে কালকে ওরা গরু কিনছে ভাই, বুকে হাত দিয়ে বলতে বলেন, এ গরু কালকে চারশো ষাট ওনায় ওরাই নিত।
হ্যাঁ ওরাই নিত।
জি, আবার আনন্দ সহকারে নিত।
আচ্ছা
আজকে রেজেক ভালো ওদের, ওই জন্য পঞ্চাশ হাজার ষাট হাজার করে কম বলছে।
হ্যাঁ রেজেক ভালো। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি।
গৃহস্থকে যে টাকাগুলো দিয়েছি ভাই, ওই টাকাগুলো পাইলে আমি সালাম করে নেবো। গৃহস্থ
সালাম করে নেবে গৃহস্থের পাঁচ সালাম করে নিয়েছি নি।
পা সালাম করে নিয়ে দিলে এই অবস্থা।
তোবা তোবা
বাবা
আচ্ছা গেল এটা, এই দুটা গেল। আর কোন দুটা করছেন? এই দুটা নাকি?
টাকা আনিবা গেছে ব্যাংক পাঠিয়ে দিতে।
কত বলছেন এই দুটা?
আমি দাম বলিনি, বাড়ির দাম বলছি ডাইরেক্ট।
কে বলছে? ডাইরেক্ট ডাইরেক্ট। মুরব্বী কত বলছে?
ওটা শোনা যাবে না, না বাজারে আরো মাল আছে, আশা করার কথা ওইটা শোনা যায় নাকি?
শোনা যাবে না, ওগুলা শোনা যাবে না, আরো মহাজন আছে। দর্শক শুনছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন, বাজারে ওটা বলা যাবে না, কারণ ওই দামে ওইটা মনে হয়ে যাবে যদি টাকাটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
জন্য চার জন্য ক্ষতি কেন করবো?
না না, যদি টাকাটা দিতে পারে তাহলে ওই দামে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাই না মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
টাকা দিতে পারলে ওই দামে হয়ে যাবে।
আচ্ছা, টাকা দিতে পারলে ওই দামে হয়ে যাবে, জবানে কোনো ক্ষতি হবে না।
জবানে কোনো গোলমাল হবে না।
দর্শক শুনছি দেখছি আমরা আজকে।
ওটা গরু কিনা বেচা হয় না, মানবতা কিনা বেচা। আমি আপনার ইজ্জতটা রাখিছি, এটা শুক্রিয়া, আর অন্য কিছু না। আমি আমি আপনার ইজ্জতটা রাখিছি, সাহস করে রাখিছি। আমার আই এখানকার থেকে বলার থেকে এগারো হাজার আপনাকে সর দিচ্ছি, লক্ষ্মী জীবন এগারো হাজার আপনাকে সর দিচ্ছি। এখন যান ভাই।
কত কত হাজার? এগারো হাজার শর্ট।
মিথ্যা কথা বলবো, এবারে জীবনে হাসা কথা বলবো না।
না না বলছে না, জাকু ভাই, জাকু ভাই হ্যাঁ
ভাই গরু গরুর ব্যাপারে ভাই যদি ওই বড় বই হাতে নিয়ে কথা বলে তাও মা বলে যায় এরা মিথ্যা কথা কয়।
আচ্ছা আচ্ছা, না নিজের টাকা দিয়ে কেন?
নিজের টাকাতে কিনছি ভাই, ঠিক আছে না?
হ্যাঁ
আমার এখানে মিথ্যা কথা বললে কেউ আমাকে লোসটা পুরে দিবে ভাই?
না
থেকে আমি গরু কিনবো কত টাকা দিয়ে? চার লাখ ভাঙতে বলছি, নোয়াখালী দিলে কেবো এটা এক লাখ ষাট, এক লাখ সত্তর,
হ্যাঁ, কত
ওইটা ভাই নোয়াখালীর ব্যাপারটা,
এটা তো আমাদের মাথা আরো নষ্ট হয়ে যাবে। এখন আমি যে দাম বলে
গরু কি তো চেনা আছে মিয়া, সম্মান দিবা চাচু, সম্মান লিবা জানতে পারবা কি তো দিন উমে কথা নিজেলে।
ওইখানকার ব্যাপারটা আলাদা ভাই। হ্যাঁ বাঙ্গুয়া কয়টা কাঁটা বান্ডেল, কাঁটা বান্ডেল কয়
ঠিকই আছে, আমাদের সারা
মুই ওর ইজ্জতটা বাঁচে বাঁচে এনে একটা কাম করে ফেলেছে জানিস। বড় ভাই কয় আমাক ভাঙ্গি একটা কথা কয়, এক কইলে শান্তি পাবেন ভাই, কয় হ্যাঁ শান্তি পাবো, এক হাজার টাকা কম
ঠিকই আছে।
জান। ভালোবাসা জীবনে বহুত কারবার করছি, আল্লাহ দিলে কারবার করি, বাল বাচ্চারে খাওয়াই মানুষ করছি। গরু দুটা নিয়ে ভাই
এটা সেলিম ভাই আছে, ফাইনাল করে দেবো, সমস্যা নাই।
সেলিম ভাই ফাইনাল করে দিলে হবে নাকি বলছে, তার থেকে আপনাকে আমি এক টাকা হইলেও কম চাই।
যেহেতু হাটে আর কোনো কাম নাই, আর ওইটা মাল যে কটা নেওয়ার আমি নিচ্ছি, কারণ বাড়ির মালগুলো নিয়ে আসতে হবে।
ছেলে
কত
গরুটার দাম বাজান সমস্যা নেই, মাংস এখন নশো টাকা কেজি,
কাটে বড় ভাই আসছে, কাটে কাটে দিবে, কাটে কাটে
হ্যাঁ কাটে কেটে দেখ।
কি করবো, যা যেরকম যাক সেভাবে বুঝে দিতে হবে।
দিবে।
উনি আইছে দিনাজপুরে, হ্যাঁ আশায় আছে, ওর আশাটা তো নিরাশ করা যাবে না,
ওর আশাটা
ওনার
নিরাশ করা যাবে না,
নিরাশ করে।
আশাটা নিরাশ করা যাবে,
যার ভাগ্য আছে সে নেবে, একটা না একটা হবে।
সে নিবে।
ভাই দেখেন, একটু দেখেন
এই জোড়ালা কথা, এই দুটো, এই দুটো।
এই দুটো ভাই সাড়ে পাঁচশো দাম ভাই,
আরে বেশি করে কথা কর, তিনশো ভাঙা যাবে না, গল্প সল্প এটা কথা কর।
তিনশো ভাঙি দেন, আড়াইশো দেন।
তিনশো ভাঙে আড়াইশো না, তিনশো ভাঙে নব্বই হবে, বিরানব্বই হবে, নব্বই নিচে বেশি উননব্বই করলে অসুবিধা আছে।
তিনশো ভাঙ্গের কথা আড়াইশো,
কোথা দিবা ভাই?
দেই কেন ভাই, পাঁচশোর উপরে ভাই দেন।
বুঝলা আজকে হবে
চারোটাই চারোটাই হয়
চারোটাই হয়।
আচ্ছা ছয়শো দিয়ে দেবো, যাও চারটে যাও। হ্যাঁ হ্যাঁ মোবাইল গলে যে বলে কার হলে হাটত গরু সস্তা আইনো, চারটা লটে ছয়শো,
আছে ভাই, চারটে পাইবেন ভাই, চারটে গেছে আটটা পাইবেন, পাইবেন
আটটাই পাইবে, ছয়শো দিয়ে আটটাই পাইবে।
আটটা ভাই, আটটা পাওয়া যাবে ভাই।
হ্যাঁ আটটা পাওয়া যাবে।
কিন্তু গরু হোক মতন গরু।
গরু তো আছে ভাই, গরুর মধ্যে গরু তো আছে।
আর বিশ দিব তো। কত বলছেন? ছশো না সাতশো দেবো বলো।
হ্যাঁ হ্যাঁ সাতশো।
সাতশো, সাতশো দিলাম, দিবা?
দাম চাই লাভ নাই ভাই, দাম তো চাইছি এগারোশো, দাম চাইছি দুইশো।
কত বলছেন?
সাতশো
সাতশো। তিন চারটা, এক দুই তিন চার,
স্যার। হ্যাঁ
এলা ভাই মানের গরু ভাই, এলা গরু আপনার জায়গায় নিয়ে যাবেন তাও বেচা কিনা হবে। গরু হাট তো কম নাই ভাই, গরু সামনে যে আবার দেখেন, সামনে দেখেন, যা সামনে জায়গায় আগাই দেখেন,
সাতশো। দর্শক আমরা দেখছি আজকে
কোনো জায়গায় একটা মাছির দাগ নাই ভাই, কোনো জায়গা।
যে গরুগুলো কিনছেন নোয়াখালীর খামারে, সঙ্গে লক্ষীপুর আরেক ভাই ছিলেন কোথাকার? আরেক ভাই উনি ভাই ওই ওই ভাই কোথা থেকে? লক্ষীপুর, নোয়াখালী এবং লক্ষীপুর,
লক্ষীপুর, নোয়াখালী, বেগমগঞ্জ,
চৌরাস্তা
বেগমগঞ্জ। হ্যাঁ, তো কি
চৌরাস্তা। ওনাকে ব্যাংকে পাঠালাম একটু, ওনাকে ব্যাংকে যায় টাকা বলে দিচ্ছে, একটু টাকা তুলে নিয়ে আসো।
হ্যাঁ আজকে ব্যাংকে টাকা দিচ্ছে?
হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকে বলে টাকা দিবে বলতেছে, পাঠিয়ে দিলাম।
ও না, তাহলে agent banking, এজেন্ট ব্যাংকিং দেবে, এজেন্ট ব্যাংকিংকে টাকা দিবে, সমস্যা নেই।
agent ব্যাংকে
তো কি মনে হচ্ছে আজকে গরু হবে?
ভাই আজকাল গরু হবে তো, গরু তো মোটামুটি রেট একটু কম আছে দেখা যায়, আমবাড়ি অনেক দাম।
উনিশটা তো আজকে। হ্যাঁ
ও আমাদের শেয়ারটা যেটা শোভন ভাই, ওনার সাথে শেয়ার করে গরু কিনলাম, উনি তো কিন্তু ষা গরু আবাল হেদে এবার গাই গরু কিনছে, হেদে ঘুরে গাই হয়ে গেছে এবার, ওনার হ্যাঁ ঘুরে গাই হয়ে গেছে, এই তো হে যাকে গাই গরু কিনছে গাই এবার গা, ওনার জন্য একটু দোয়া টোয়া করে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> আচ্ছা, আপনার ভাই সুমন ভাই পুরাই গায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এ কাউসার ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। তো আর আমরা দেখছিলাম যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।